আমি ধরে নিন রাজু ঘোষের কথা বলছি। রাজু ঘোষের নাম যদি 2002 সালে voter list এ থাকে, রাজু ঘোষকে কোনো কাগজ দিতে হবে না, শুধু এই এনুমারেশন ফর্মে নিজের ডিটেলগুলো দিতে হবে, কষ্ট করে 1 মিনিট ধরে। রাজুদা, রাজু ঘোষ, খুশ তো বহত হোগে তুম। আর রাজু ঘোষের ছেলে মেয়েকেও আমি ধরে নিলাম সন্তানও, তাদেরকেও যদি ভোটার লিস্টে 2002-তে নাম না থাকে তাদেরকেও দিতে হবে না। এত প্রবলেম কেন হচ্ছিল রাজু ঘোষ? কোথায় রাখেন এত মিথ্যা কথা? হাড়ে হাড়ে মিথ্যা কথা রাখেন নাকি? কথা বন্ধ হয়ে গেছে? গেস্ট টিমকে বলবো একটু কথা বলার ওষুধ দিতে রাজু ঘোষকে, আরও বন্ধ হবে কথা।
না, আমি ভাবছি না, আমাকে বলতে বলেননি তো আপনি অনেকক্ষণ ধরে
আপনাদের কেউ বলতে বলছে না, এটাই প্রবলেম হয়ে যাচ্ছে। আপনি আমাকে বলুন এই মিথ্যাচারগুলো করেছিলেন কেন?
যে ফর্মটা আপনি এনুমারেশন ফর্ম যেটা, ওই ফর্মের একটা জায়গা আছে যেখানে লিখতে হচ্ছে 2002-এ তার নাম থাকুক বা না থাকুক, তাকে লিখতে হবে তার বাবা এবং মায়ের ভারতবর্ষে কোথায় জন্ম, পয়েন্টে লিখতে হবে।
হ্যাঁ, কোথায় কোথায় লেখা আছে?
আমার কাছে বিহারের, ওটা আপনার কাছে এডিট করা ফর্ম, যে অরিজিনাল যে ফর্মটা আমার কাছে আছে, বিহারে যে ফর্মটা ফিল আপ করানো হয়েছে অরিজিনাল সেই ফর্মটা আছে।
আমার হাতে এনুমারেশন ফর্ম, এটা জাতীয় নির্বাচন কমিশনার, কোথায় লেখা আছে? কোথায় লেখা আছে? আরে দূর বিহার ছাড়ুন, পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে আপনি টিমবাকটুতে চলে যান।
আরে বলছি আপনাকে, ওটা তো আপনি এডিট করে নিয়ে এসেছেন।
আপনি আমাকে বলুন এনুমারেশন ফর্মে আপনি 2002-তে আপনার নাম আছে?
ভারতবর্ষে তার বাবা, আরে আপনার এই আগামী যখন বলছি, যখনই এটা পাব, আরে আরে থাকা না থাকার সাথে কিচ্ছু এসে যায় না, লিখতে হবে যে তার বাবা এবং মা ভারতবর্ষে কোথায় জন্মেছে।
আপনার 2002-তে নাম আছে কি নেই? আরে আছে কি নেই এটা বলুন না, আপনি তো bangladeshi নন। অবশ্যই এসে যায়। হ্যাঁ হ্যাঁ
এখানে 70% মতুয়া নমশূদ্র উদ্বাস্তু যাদের বাবা মা ভারতবর্ষে জন্মায় নেই বাংলাদেশে, তাদের প্রত্যেকের নাম।
হ্যাঁ, সব সিএর মাধ্যমে, সব সিএর মাধ্যমে চলে আসছে, সব সিএর মাধ্যমে আছে।
এইগুলো ঢপের চাপ দেবেন না। সিএতে করলে কি হবে?
দূর ঢপের চপ আবার কি?
আরে বাবা, সিএতে তাকে লিখ।
ভাষা ঠিক করুন, বাংলাতে আছেন, এগুলো আবার কি অসভ্যতা ভাষা?
ময়ূখদা, আমার একটা প্রশ্নের উত্তর দেবেন, একটা প্রশ্নের উত্তর আপনার কাছে আমার ছোট্ট প্রশ্ন। সিএতে আরে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2019, দাঁড়ান না, এখন এখন আরে গল্পটা বলি, সিএটাও আপনি হয়তো জানেন না, নতুন একটা অ্যাক্ট এসে গেছে, ফরেনার ইমিগ্রেশন অ্যাক্ট।
আপনি সিএর মানেটা বোঝেন? অনেক তো মিথ্যাচার হলো দাদা, এবার একটু কম মিথ্যা কথা বলুন। গল্প, আপনি কি ঠাকুরমার ঝুলি করে বসেছেন? আপনার আমি গল্প শুনবো কেন? jabab chay bangla আমার শো, আমি আমার গল্প বলবো।
আরে বলছি, আমার কথা উত্তর দিন না। সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টে তাকে বলতে হচ্ছে যে আমি বাংলাদেশ থেকে বা আফগানিস্তান থেকে বা পূর্ব পাকিস্তান থেকে এসেছি, আমাকে ভারতের নাগরিকত্ব দেওয়া হোক।
কোন মতুয়া আফগানিস্তান থেকে এসছে? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোন মতুয়া আফগানিস্তান থেকে এসছে দাদা?
দাঁড়ান, আফগানিস্তান, পাকিস্তান, পূর্ব পাকিস্তান, পূর্ব পাকিস্তান বা আরে বলছি, আরে বাবা 1971 সালের আগে পূর্ব পাকিস্তান ছিল বাংলাদেশটা।
পাকিস্তান থেকে মতুয়া এসছে? কোন পূর্ব পাকিস্তান? আপনারা পূর্ব পাকিস্তানই বাংলাদেশকে ভাবেন এখনো? আরে কে পূর্ব পাকিস্তান ছিল? কোনোদিন পূর্ব পাকিস্তান ছিল না, ওটা পাকিস্তান ছিল, সেখান থেকে স্বাধীন করে বাংলাদেশ করা হয়েছে।
বলছি এত না, একটা একটা করে বলি, একটা একটা করে আপনার বুঝতে সুবিধা এরকম।
এই পূর্ব পাকিস্তান প্রীতিটা বন্ধ করুন। আপনি আমাকে বলুন, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যাচারটা করেছিলেন কেন?
আরে মমতা
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও নাকি নাম বাদ যাবে।
বন্দ্যোপাধ্যায় একমাত্র, আরে বাবা মমতা বন্দ্যোপাধ্যায় তো প্রথম বললেন যে আমরা সঠিক নাগরিকত্ব, আমরা সঠিক ভোটার তালিকা চাই, ভেজাল মুক্ত ভোটার তালিকা চাই, বলেছিলেন তো যে বিহারের, উত্তরপ্রদেশের, রাজস্থানের ভোটারদের বাংলার ভোটার কপি পেস্ট করে চলবে না।
হ্যাঁ, rohingya কত পার্সেন্ট বাদ যাবে? কত পার্সেন্ট rohingya বাদ যাবে তার জবাব চায় বাংলা। 50 লাখ, 60 লাখ, কত পার্সেন্ট rohingya বাদ যাবে?
বলছি নিখুঁত, নিখুঁত ভোটার তালিকা চাই কে বলেছিলেন?
না হিসেবে আসুন। আরে আপনি চান কি চান না rohingya বাদ যাবে?
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তো।
আরে rohingya, আপনি কি রোহিঙ্গার পক্ষে না বিপক্ষে?
rohingya কত আছে আপনি জানেন ভারতবর্ষে?
আমি আছি, আমি rohingya নয় এটা আমি জানি।
নরেন্দ্র মোদী আমাদের প্রধানমন্ত্রী কতজন রোহিঙ্গাকে ভারতে থাকতে দিয়েছে বলুন তো?
কে বলেছে?
22,500 জন।
কে বলেছে? কে বলেছে?
22,500 রোহিঙ্গাদেরকে থাকতে দেয় জানেন?
সব rohingya বেরোবে, সব rohingya বেরোবে।
যারা পারমিশন দেয় তারা কে জানেন?
আবারও বলছি, rohingya প্রীতি বন্ধ করুন,
রোহিঙ্গাকে কারা অনুমোদন দেয়? রোহিঙ্গাদের অনুমোদন কারা দেয়?
rohingya প্রীতি বন্ধ করুন।
আরে রোহিঙ্গাদের অনুমোদন কারা দেয়?
আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় কেন বলেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তারও নাম হয়তো বাদ চলে যাবে?
আমি বলছি সিএ ভাঁওতা,
আমি তো 1987 সালে পরে জন্মেছি, অভিষেক বন্দ্যোপাধ্যায় 1987-এর পরে জন্মেছে।
ময়ূখবাবু ওরকম জাম করে চলে যাবেন, একটা একটা করে আসুন।
না না না,
সিএতে যারা আবেদন করছে, আরে বলছি তো এ মহাঝামেলা।
আরে দূর জাম্পেরই বিষয় হচ্ছে, লাফিয়ে লাফিয়ে এবার নাম বাদ যাবে, সব rohingya বেরোবে আর ভারতীয়রা রিল্যাক্স করবে।
আমি বলছি একটা ময়ূখদা ওরকম করলে হবে না, ভালো করে খেলুন। আমি বলছি সিএতে আবেদন করলে তাকে বলতে হচ্ছে যে আমি আফগানিস্তান, বাংলাদেশ বা পূর্ব পাকিস্তান থেকে এসেছি, আমাকে ভারতে আশ্রয় দেওয়া হোক।
না, মিথ্যা কথা বলছেন, মিথ্যা কথা বলছেন, ডা মিথ্যে, একদম নিট মিথ্যা কথা বলছেন, নিট মিথ্যা কথা বলছেন, জল বাদে নিট মিথ্যা কথা বলছেন।
তার মানে সে বিন্দেশি, সে নাগরিকত্ব চাইছে, মানে শরণার্থী। তাহলে শরণার্থী SIR এর নাম কি করে উঠবে? যে স্বীকার করছে এফিডেভিটে তাকে বলতে হচ্ছে। আরে আপনার কাছে এফিডেভিট নেই তো, আমার কাছে এফিডেভিট আছে। সিএতে একটা এফিডেভিট দিতে হয়, সেখানে বলতে হচ্ছে আমি bangladeshi, আফগানিস্তান বা পাকিস্তান থেকে ধর্মীয় অত্যাচারের কারণে এসেছি, মানে সে শরণার্থী।
আরে এফিডেভিট আপনি দেখান না, যত এফিডেভিট পারেন আপনি সমস্ত ট্রাক ট্রাক এফিডেভিট নিয়ে আসুন, মিথ্যা কথা বলছে। এই মিথ্যা কথার বাজার বাজাতে হবে, ডা মিথ্যে,
আরে বাবা, শরণার্থী হলে SIR এর নাম কি করে উঠবে ময়ূখদা? সে তো, আরে এইটা তো আপনার চ্যানেলে বসে আপনি যা খুশি বলবেন।
একদম বিশুদ্ধ মিথ্যা কথা। এনিউমারেশন ফর্ম, এনিউমারেশন ফর্মে কোথায় লেখা আছে?
আপনি আপনি এখন বলতে পারেন যে বিজেপির লোকের বড় বড় লেজ আছে।
এনিউমারেশন ফর্ম আমার হাতে রয়েছে। এনিউমারেশন ফর্মের পরেও মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসীরা মিথ্যা কথা কেন বলছে তার জবাব চাই বাংলা।
ময়ূখদা, আপনার চ্যানেল, আপনি ময়ূখদা, না না, আমার দু সেকেন্ড ময়ূখদা, না না, আমার হয়নি।
আমি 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 রাজু ঘোষ, রাজু ঘোষ না, হয়ে গেছে 2 সেকেন্ড।
আমি বলছি আপনার চ্যানেল, আপনি সঞ্চালক, আপনি এখন বলতেই পারেন বিজেপির লোকের এত বড় বড় ল্যাজ আছে, কারণ আপনার চ্যানেল আপনার কথা শুনবে, কিন্তু আসলে তো ল্যাজ নেই।
আচ্ছা ঠিক আছে, 30 সেকেন্ড,
ল্যাজ যাদের আছে তারা হলো বাদর বা হনুমান, আসলে ল্যাজ মানুষের থাকে না। এটা আপনার চ্যানেল, আপনি বলতে পারেন। আসলে rohingya যারা আছে 22,500 জন কেন্দ্র সরকারের অনুমোদনে রয়েছে এবং সেটা কেন্দ্র সরকার পার্লামেন্টে নথি দিয়ে 2024 সালে জানিয়েছে 22,500 জন ভারতে rohingya রয়েছে। তাহলে কোন রোহিঙ্গাকে তাড়াচ্ছেন? মানে বাংলার মুসলমানদের আপনারা rohingya বলার চেষ্টা করছেন, বাংলার মুসলমানদের আপনারা তাড়াতে চাইছেন, সেই সঙ্গে মতুয়া নমশূদ্রদেরকে এখান থেকে উচ্ছেদ এবং তাদের ভোটের অধিকার বাতিল করার চেষ্টা করছেন।
আপনার সময় শেষ, আপনার সময় শেষ। আপনি আমাকে একটা কথা বলুন, 2002 সালের ভোটার লিস্টে কি শুধু হিন্দুদের নাম ছিল?
ভোটার লিস্টে নাম থাকলে পারেও তাকে বলতে হবে বাবা মায়ের জন্ম কোথায়।
এই মিনমিন করবেন না, 2002 সালের ভোটার লিস্টে শুধু হিন্দুদের নাম ছিল?
একটা মতুয়া নমশূদ্র লোক পারবে না ফিল আপ করতে এই ফর্ম।
2002 এর ভোটার লিস্টে মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান কারোর নাম ছিল?
আমি বলছি তো আপনাকে 3 কোটি মতুয়া লোকের নাম বাদ যাবে, 3 কোটি মতুয়া লোকের নাম বাদ যাবে SIR থেকে।
ছিল তো? আপনি আবারও বলছি, সব মতুয়া সম্প্রদায়, সমস্ত মানুষ যারা বাংলাদেশ থেকে এসেছেন, যারা বাংলাদেশ থেকে তাদেরকে খেদিয়ে দেওয়া হয়েছে, মৌলবাদীরা খেদিয়ে দিয়েছে, তাদের সবার জন্য সিএ ক্যাম্প খুলে দেওয়া হয়েছে।
আগামী 4 তারিখ থেকে যখন এই কাজটা শুরু হবে সব বুঝতে পারবে। ইতিমধ্যে শান্তনু ঠাকুর, আর একটা ইনফরমেশন মহিদা, শান্তনু ঠাকুর রাজ্য বিজেপির গ্রুপ থেকে লেফট হয়ে গেছে।
বেশ, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে, একটু পরে আপনি মিথ্যাচারটা, আমি পিসিআরকে বলবো মিথ্যাচারটা রাজু ঘোষ আবার 30 সেকেন্ড পরে করতে পারে।
শান্তনু ঠাকুর রাজ্য বিজেপির হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে বেরিয়ে চলে গেছে।
আমার দর্শকের সাথে একটু কথা বলার আছে।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।